প্রাসঙ্গিক পর্ব তিন। গোদি মিডিয়া কী? গোদি মিডিয়া ভারতীয় রাজনীতিতে বহুল ব্যবহৃত একটি অবমাননাকর শব্দ। এর মাধ্যমে ক্ষমতাসীন দল বা বিশেষ কোনো ব্যক্তির প্রতি অত্যধিক সমর্থক, আনুগত্যশীল বলে বিবেচিত মিডিয়া আউটলেটগুলিকে বোঝানো হয়। এনডিটিভির প্রবীণ ভারতীয় সাংবাদিক রাভিশ কুমার গোদি মিডিয়া শব্দটি প্রথম উদ্ভাবন ও প্রয়োগ করেছিলেন।
जनता को पता है कि गोदी मिडिया कौन है, क्या है।
যেসব ভারতীয় সংবাদ মাধ্যমগুলি ক্ষমতাসীন দল এবং বিশেষ কোনো ব্যক্তির প্রতি পক্ষপাতদুষ্ট সমর্থক বলে মনে করেছিলেন, তাদেরকে উল্লেখ করার জন্য তিনি এই শব্দবন্ধ ব্যবহার করেছিলেন।
बागों में बहार है।
রাভিশ কুমার এবং আরও কেউ কেউ দেখিয়েছেন কিভাবে কিছু মিডিয়া আসল সংবাদ পরিবেশনের চেয়ে ক্ষমতাসীনদের গদিকে শক্তিশালী করার কাজে লিপ্ত। কিছু টিভি চ্যানেল সত্যের অনুসন্ধান না করে প্রপাগান্ডা চালানোর কাজ করে। রাভিশ কুমার প্রমুখ বিশেষভাবে ওইসব news চ্যানেলগুলোর বিতর্ক অনুষ্ঠানের ভণ্ডামি, অতিরঞ্জিত হেডলাইন এবং বাস্তব সমস্যাকে আড়াল করার প্রবণতার কথা তুলে ধরেছেন। অনেক ইউটিউবারই এখন শব্দটি ব্যবহার করেন। এইভাবে এখন গোদি মিডিয়া শব্দটি প্রতিবাদী টোন বহন করে, জনগণকে সচেতন করতে চায় যে কিছু মিডিয়া তাদের দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছে। গণমাধ্যমকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয়। মিডিয়ার ভূমিকা হল সত্য প্রকাশ করা, সরকারের ত্রুটিপূর্ণ নীতি, উদাসীনতা, কুশাসন, দুর্নীতির অনুসন্ধান করা, অসহায় দুর্বলদের কণ্ঠস্বর হওয়ার জন্য সমালোচনা করার কথা তাদের। তবে বিগত দশকে দেখা গেছে সেই মিডিয়াগুলির একাংশ পক্ষপাতদুষ্ট হয়ে পড়েছে। মিডিয়ার নিরপেক্ষতার ঘাটতি, সংবাদ পরিবেশনে অতিরঞ্জন, শাসকের প্রতি সমালোচনাকে দমন করার প্রবণতা মানুষকে এই শব্দটি ব্যবহারে আরও উৎসাহিত করেছে। এইসব মিডিয়াগুলো অনবরত প্রোপাগান্ডা চালায়, ধর্মীয় মেরুকরণে জনগণকে উৎসাহী করে চলে। তারা মৌলিক ইস্যুকে আড়াল করে, জনগণকে বিভ্রান্ত করে। যেমন ছোটখাটো বিষয়কে বড় করে দেখায়, গুরুত্বপূর্ণ ইস্যু থেকে জনগণের দৃষ্টি সরানো, এই রকম আপত্তিকর ও ক্ষতিকারক সব কাজকর্ম অহরহ করে চলে।
গোদি মিডিয়ার ক্রমাগত উদ্বেগজনক দিক হল, এরা ভিন্নমতকে একদম কোণঠাসা করে নির্মূল করে দেয়। সেই সঙ্গে সরকারের কাজে মিথ্যে সমর্থন ও সম্মতির প্রবণতা তৈরি করার কাজে যুক্ত হয় তারা। স্বাধীন নিরপেক্ষ প্রতিবেদন হটিয়ে তারা মনোনিবেশ করে যত সব বানানো প্রচার প্রপাগান্ডায়। এরা প্রকৃত জনস্বার্থ সরিয়ে রেখে গোষ্ঠীর প্রপাগান্ডা মেরুকরণে উৎসাহ দেয়, অন্ধ সম্মতি গড়ে তোলে, চালায় ভ্রান্ত প্রচার। সরকারি বিজ্ঞাপনের সঙ্গে জড়িত আর্থিক ও ব্যবসায়িক স্বার্থকে কাজে লাগিয়ে সম্পাদকীয়কে সহমতে প্রভাবিত করার জন্য চাপ তৈরি করা হয় এবং নিরুৎসাহিত করা হয় সমালোচনামূলক সাংবাদিকতাকে। তাদের এই অবাধ প্রশস্তির সুযোগ নিয়ে তারা লাভ করে বিজ্ঞাপন সহ নানা ব্যবসায়িক সুযোগ সুবিধে। এর ফলে তৈরি হয় একটি আপোষহীন সরকারপন্থী মিডিয়া ল্যান্ডস্কেপ।
नमस्कार, मैं ravish kumar. सोनम वांगचुक को जनता की अदालत में देशद्रोही साबित करने के लिए अभियान सा छेड़ दिया गया है। तथ्य बहुत कम है, नैरेटिव सेट करने के प्रयास ज्यादा है।
এদের ক্রিয়াকলাপে ভারতীয় সংবাদ মাধ্যমের স্বাধীনতা সূচক প্রেস ফ্রিডম ইন্ডেক্স থেকে যাচ্ছে এক্কেবারে তলার দিকে। বিশ্ব সংবাদ মাধ্যম স্বাধীনতা সূচক অনুসারে ভারতের সংবাদ মাধ্যমের অবস্থানের প্রবণতা এখানে দেওয়া হল। দু হাজার চব্বিশ সালে সেই ইন্ডেক্স একশো উনষাটতম স্থানে পৌঁছেছে। নিম্নতর স্থানের সংখ্যাগুলি সংবাদ মাধ্যমের স্বাধীনতার উন্নতি নির্দেশ করে। ক্রমবর্ধমান স্থান স্বাধীনতার অবস্থার অবনতিকে প্রতিফলিত করে।